নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? চলে এসেছি নতুন আরেকটি রান্নার সাথে। আজ কিন্তু যে রান্নাটা দেখাবো সেটা যখন আপনি রান্না করবেন বাড়ির সকলে কিন্তু আপনার প্রশংসা করবেই করবে, আর আপনিও কিন্তু আমার প্রশংসা করবেনই করবেন, একশো একশো পার্সেন্ট গ্যারান্টি। তো চলুন রান্নাটা আমি কীভাবে করছি দেখা যাক। দেখতে কতটা লোভনীয় হয়েছিল দেখতেই তো পাচ্ছেন, হ্যাঁ খেতেও হয়েছিল ততটাই দারুণ লাগছে। আমাদের কিছু গুঁড়ো মাছ, সে তোমরা যে কোনো মাছ নিতে পারো, কিন্তু রান্নাটা এইভাবে করবে দেখবে ভীষণই ভালো লাগে খেতে। আমাদের বাড়ির সকলেই রান্নাটা ভীষণভাবে পছন্দ করে, আর রান্নাটি খুবই সহজ। তো প্রথমে আমি মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াতে কিছুটা সরিষার তেল গরম করে নিয়েছি, আর তেলটা কিন্তু খুব ভালো করে গরম করে নেবে, না হলে কিন্তু এই ছোটো মাছগুলো ভেঙে চুরে একদম শেষ হয়ে যাবে। আর যখন তেলটা একদম খুব ভালো করে গরম করে নেবে তখন কিন্তু মাছগুলো আটকে যাবে না, খুব সহজে মাছগুলোকে উল্টোতে পারবে। তারপর আর কিছুটা সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে দিলাম কিছু কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এখানে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই দেবেন, না হলে কিন্তু টেস্টটা ঠিক জমবে না। একটু পেঁয়াজ কাঁচা লঙ্কাটা একটু ঝাল ঝাল হবে, মাখো মাখো। তারপর পেঁয়াজটা কিন্তু অনবরত ভাজতে থাকবো যতক্ষণ না লালচে কালার ধরে যাচ্ছে। আর এদিকে দিয়ে দেবো কিছুটা পরিমাণ মশলা, যেখানে আমি সামান্য জিরে আর কিছুটা ধনে, কয়েকটা লঙ্কা সব কিছু একসাথে বেটে নিয়েছি, আর কিচ্ছু মশলা দিইনি কিন্তু। এর সাথে দিয়ে দিলাম নুন আর হলুদ দিয়ে অনেকক্ষণ সময় কিন্তু আমি মশলাটাকে কষিয়ে নেব যতক্ষণ না তেলটা ছেড়ে যাচ্ছে। তারপর দিয়ে দেবো এরকম ভেজে রাখা মাছগুলো, দিয়ে আরেকটু নাড়িয়ে চাড়িয়ে হালকা হাতে নাড়াবেন, দেখবেন না হলে মাছগুলো কিন্তু ভেঙে যাবে। তারপর কষিয়ে নিয়ে সামান্য ঝোল দিয়ে দেবো। সামান্য কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে যখন একদম মাখো মাখো যেন হয়ে যায়, ঝোলটার পরিমাপটা এরকমই দেবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের অবশ্যই অনুরোধ করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি গ্রামাঞ্চলে ভীষণ পূর্ণ পূর্ণ রান্না এবং খুব কম তেল মশলা রান্না তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি, আশা করছি ভালো লাগবে। আর দেখতেই পাচ্ছ কিছুক্ষণ ফুটে যাওয়ার পর কিন্তু গ্রেভিটা একদম মাখো মাখো হয়ে এসছে, তখনই কিন্তু নামিয়ে নেব। খুবই সাধারণ, পাঁচ সাত মিনিটের মধ্যেই কিন্তু রান্না হয়ে যায়, আর খেতে হয় ভীষণই ভালো। এক থাল ভাত এরকম ঝাল ঝাল একটু মাখো মাখো তরকারি দিয়ে খেলে মুখে তো একদম অমৃত লাগে আমার কাছে। তো কেমন হয়েছে রান্নাটা অবশ্যই জানিও।